মুহূর্তের মধ্যে ঝড়ের তাণ্ডবে আম গাছের উপরে উড়ে গিয়ে পড়ল তিরিশ বাই চল্লিশ ফুটের টিনের ছাউনি। শনিবার বিকেলে বাঁকুড়া শহরের ছ নম্বর ওয়ার্ডের কুচকুচিয়া এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, শনিবাসরীয় বিকেলের ঝড়ে ওই এলাকার জনৈক দুর্গাপ্রদাস পোদ্দারের বাড়ির টিনের ছাউনি উড়ে একটি আম গাছে আটকে যায়। আতঙ্কিত হয়ে পড়েন পোদ্দার পরিবারের সদস্যরা। রাতেই তারা স্থানীয় কাউন্সিলরের মাধ্যমে সিভিল ডিফেন্সের কর্মীদের সঙ্গে যোগাযোগ করেন। রবিবার সকালে সিভিল ডিফেন্স কর্মীরা আম গাছ থেকে ওই টিনের ছাউনি নামানোর ব্যবস্থা করেন। হাঁপ ছেড়ে বাঁচেন সকলে। ক্ষতিগ্রস্ত দুর্গাপ্রদাস পোদ্দার বলেন,
কালকে বৈকালবেলায় ঝড় যেটা দেখা দিয়েছে আমাদের বাঁকুড়া শহরের উপর দিয়ে, সেই ঝড়ের দাপটটা এতই তীব্র ছিল যে আমরা চারজন, আমার পরিবারের চারজন আমরা বসে এলাম বাড়িতে ভিতরে, দেখছি হঠাৎ শেডটা উড়ে গেল। আর তারপর আমাদের বাইরের দরজাটা ছিল সেটা নিজে খুলে গেল। যে আমরা আতঙ্ক অবস্থায় চারদিকে তাকাতাকি করে শেডটা কোথায় গেল, এত বড় শেড, সে শেডটাকে দেখছি আমার সামনে একটা আম গাছের এখানে যে ছাদে আম গাছের উপরে যে লটকে পড়ে আছে। তারপরেই চারদিক থেকে পাড়া প্রতিবেশী লোকজন আসা যাওয়াতে করাতে খবর পাচ্ছি আমাদের দুর্গা মেলার সামনে গাছ ভেঙে পড়েছে, রাতপুকুরে ওখানে ছ নম্বর বারে ঘর বাড়ি ভেঙে পড়েছে, সাত নম্বরে ক্ষয়ক্ষতি হয়েছে চারদিকে। তারপর আমার আতঙ্কিত অবস্থায় থানায় ফোন করি, থানা বললো আপনি কাউন্সিলরকে ফোন করুন আপনার ওয়ার্ডের ওয়ার্ডের কাউন্সিলর রেখা দিকে ফোন করি, রেখা দিয়ে সঙ্গে সঙ্গে চারদিক থেকে ব্যবস্থা করে সিভিল ডিফেন্সকে ফোন করে আর পুলিশ পাঠিয়ে কালকে ব্যবস্থা করেছিলেন। তো তারা এসে দেখলে রাত্রি হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, সেই জন্য তারা কালকে কাজটা করতে পারেনি। আজকে সেই সিভিল ডিফেন্স থেকে গাড়ি এসে তারা ভালোভাবে সুস্থভাবে টিনটাকে সেটটাকে নামিয়ে দিয়েছে। আর আমরা ভালো আছি এখন। আর বাঁকুড়ার যে ঝড়ের যে ক্ষয়ক্ষতি সেটা এখন ধরুন চারদিক থেকে খবর পাচ্ছি প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে।
ঘটনাস্থলে উপস্থিত স্থানীয় কাউন্সিলর রেখা দাস রজক আচার্য বলেন,
গতকাল আচমকা ঝড়ে সন্ধে সাড়ে পাঁচটা ছটা নাগাদ ওই দুর্গা পোদ্দারের যে কুচকুচেস্থিত বাড়িতে মানে রয়েছে, তার বাড়ির চালাটি সম্পূর্ণ উড়ে গিয়ে পাশের গোডাউনের যে আমাদের উমাধর রামকৃষ্ণের যে ফাঁকা জায়গা সেখানে আম গাছের উপর আটকে পড়ে। এবং সেটা কালকে আমরা ডিজাস্টার ম্যানেজমেন্টকে খবর দিই এবং খবর দেওয়ার পর সিভিল ডিফেন্সের ছেলেরা আসে, এসে এবং পুলিশ অফিসাররাও আসেন, এসে দেখে গিয়েছিলেন। কিন্তু কালকে মানে লোডশেডিং থাকার কারণে এবং রাত্রি হয়ে যাওয়াতে এই কাজটি করা হয়নি। কিন্তু গতকাল রাতে আরো দুটি গাছ কাটা হয়েছে, যেটা আমাদের ফাঁসি টাকার মোড়ে আছে, সেই গাছটি কাটা হয়েছিল। এবং আমার ওয়ার্ডের ভিতরে একজন গণেশ মালাকারের বাড়ির চাল ঢুকে গিয়েছিল, একটি পাশের বাড়ির অর্জুন গাছের ডাল ভেঙে সেই গাছটিও কাটা হয়েছিল। গতকাল প্রচণ্ড হেল্প করেছিলেন এবং আজকেও সিভিল ডিফেন্সকে আমি সকালেই ফোন করি এবং তারা এসে কাজটি উদ্ধার করেছেন।
অন্যদিকে বাঁকুড়া শহরের কুড়ি নম্বর ওয়ার্ডের লালবাজারের ষাট নম্বর জাতীয় সড়কের পাশের একটি তিনতলা বাড়ির ছাদের উপর তৈরি টিনের শেড ঝড়ের তাণ্ডবে রাস্তার উপর এসে পড়ে। ওই ঘটনায় এক পথচারী আহত হন বলে জানা গেছে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.